আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। দর্শক, আজকে যে প্রোডাক্টটা রিভিউ করব এটাও ব্ল্যাক লাভারের জন্য। আর আমি আমার এই ব্ল্যাক লাভার কথাটা আসলে না আমার মনে পড়ে মালদ্বীপ থেকে একজন ভাইয়া আমাকে প্রথম অর্ডার করেছিল ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট, এবং বর্তমানে উনি জয়পুরহাটে একজন রেস্টুরেন্টের ওনার। এখনও আমার রেস্টুরেন্টে যাওয়া হয় নাই ওনার, বাট খুব তাড়াতাড়ি যাব। দর্শক, প্রথমেই বলি, একটা প্রোডাক্ট কিন্তু তৈরি করার পরে সেটার ব্র্যান্ড ভ্যালু কীভাবে ক্রিয়েট হয়, ফিনিশিংটা হচ্ছে একটা অনেক বড় ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েটের ক্ষেত্রে কিন্তু একটা ভূমিকা রাখে, যেটা ঢাকা ফার্নিচার বাজার যত্ন সহকারে করে থাকে। তারপরে থাকে বিল্ড কোয়ালিটি এবং যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয় সেই ম্যাটেরিয়ালসগুলো। তো এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানির 16 মিলিমিটার, অর্থাৎ কোম্পানিটা সুপার টিকে গ্রুপের যেটা সুপার কোম্পানি, ম্যাটেরিয়ালসটা হচ্ছে মেলামাইন বোর্ড, সুপার কোম্পানির 16 millimetre 16 mm A grade black colour. এবং এখানে যে ইডিজি ব্যান্ডটাই যে এগুলো যেটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে লাগানো হয়েছে, এটা হচ্ছে 3/4 ইডিজি ব্যান্ড 0.5 mm থিকনেসের। এটার টোটাল হাইটটা আছে হচ্ছে 30 ইঞ্চি এবং উপরে আছে 3 ফিট, অর্থাৎ 36 ইঞ্চি, অর্থাৎ টোটালি আছে হচ্ছে 66 ইঞ্চি হাইট। উপরের অংশটুকু আমরা টাওয়ার বলি, আর নিচে থেকে স্টাডি সেন্টার, এই যে টপ এটাকে আমরা বলি স্টাডি সেন্টার, এটার মাপ আছে হচ্ছে 30 ইঞ্চি নিচে থেকে হাইট। এটা স্ট্যান্ডার্ড সাইজ, একটা গ্লোবাল সাইজ। আর এটার যে টপের মাপটা, এটা বলার আগে বলে নেই, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life okay YouTube channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, শুরুতেই বলেছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আরও খুশি হব। মেলামাইন বোর্ড আসবাবপত্র বিষয়ক যে কোনো পরামর্শের জন্য নিচে বাম দিকে দেখুন সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনস্ট্যান্ট অ্যান্সার পেতে যদি একটু দেরি হয়, প্রথম নাম্বারে কল দিয়ে একটু রিমাইন্ড করে দিবেন প্লিজ, যেটা 69। এই জন্য দুইটা নাম্বারই আমি দিয়ে দিয়েছি অর্ডার করার জন্য, তাই করতে হবে। আর বাংলাদেশের সব জায়গাতে, অর্থাৎ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখাগুলো যেখানে আছে সেই জায়গাগুলোতে যেখানে ফার্নিচার যায়, আমরা সেখানে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা হুবহু প্রোডাক্ট যেটা দেখেছেন সেটা অথবা আপনাদের মতো করে কাস্টমাইজ করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। একটা কথা বলে রাখি, কালারের জন্য কিন্তু দাম কম বেশি হয় না। এই সেম প্রোডাক্টটা এর আগে অন্য কালারও বানানো হয়েছে, তো তার জন্য কিন্তু দাম কম বেশি হয় না। বাট যদি কোথাও কোনো কিছু কমিয়ে দেন দাম কমে আসবে, আবার কোনো কিছু বাড়িয়ে দেন দাম বেড়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে একটি কাস্টমাইজ কি বলবো computer table cum study table. এটার হাইটটা আমার সমান সমান প্রায় 66 ইঞ্চি। আমি দাঁড়িয়ে আছি, এই টপ মুছতে গেলে বোঝা যায় এটা কতটা হাইট। এবং এটার ভিতরে যখন এই যে নিচের এই যে পাল্লাটা, যেটার মাপ আছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি বাই এদিকে হাইটটা আছে 12 ইঞ্চি। তো এটা খোলার পরে ভিতরে যখন আমি মুছতে যাই আমার হাত ঢোকে না, জানেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় হাত দিয়েছে, তারপরেও আমার হাতটা ভিতর পর্যন্ত যায় না। তো এটা নেওয়ার পরে একটু ভিতরে হাত দিয়ে মুছে নেবেন, আমরা মুছে দিয়েছি। তো দর্শক, প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমি খুব দ্রুত বলছি, অনেক ইনফরমেশান দিতে হবে।
আর অবিবাহিত প্রতিটা ভিডিওতেই দ্রুতই কথা বলে। যাই হোক, এই যে একটু আবছা আবছা দেখতে পাচ্ছেন না কেমন যেন, এগুলো কিন্তু আসলে ফিনিশিং এখনও করা হয় নাই, ফিনিশিং দেওয়া হবে। এগুলো থিনারের দাগ, ফিনিশিং দেওয়ার পরে কালারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দর্শক, আপনারা যখন বাসায় নিয়ে গিয়ে যে কোনো প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন বা অর্ডার অলরেডি করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকের ভিডিওটা যারা না টেনে দেখছেন, এই যে র্যাপিংগুলান, যে টেপগুলো দিয়ে আমরা বুকিং করি, অর্থাৎ বুকিং করার আগে যে র্যাপিং করি, যে টেপগুলো থাকে, টেপগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে। তো টেপের একটা দাগ, মানে একটা আঠা আঠা দাগ থেকে যায়, এই দাগগুলোও কিন্তু আপনারা হালকা থিনার দিয়ে নরম কাপড় দিয়ে পরিষ্কার করে দিলে কিন্তু চকচকে আবার নতুনের মতো হয়ে যাবে। তারপর আবার পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলে থিনারের যে একটা স্মেল ওটাও থাকবে না। আবার কেরোসিনও ব্যবহার করতে পারেন, তবে খুবই অল্প পরিমাণে, শুধু দাগ তোলার জন্য। আর পানি দিয়েও মুছতে পারেন, কোনো সমস্যা নাই। তবে গরম দুধ পড়তে পারে, পানি পড়তে পারে, যেহেতু টেবিল, কোনো সমস্যা হবে না, এটার গ্যারেন্টি। আর এটা কখনো ঘুণেও ধরবে না ইনশাল্লাহ, যেহেতু অরিজিনাল মেলামাইন বোর্ড। এখন বিস্তারিত মাপে চলে আসি। শুরুতে বলেছি যেটা টোটাল হাইটটা আছে 66 ইঞ্চি, নিচে থেকে স্টাডি সেন্টার টপ পর্যন্ত হাইট হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট। এবং তার উপরে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন সেলফগুলো, এখানে এটা আছে 3 ফিট, অর্থাৎ 36 ইঞ্চি, যার মধ্যে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে দুই পাশে দুইটা সেলফ করা আছে ক্যাবিনেট, এবং একটা থেকে আরেকটার উচ্চতা হচ্ছে 10 ইঞ্চি করে, অর্থাৎ 10 বাই 10 স্কোয়ার আছে। মাঝখানে আছে 28 ইঞ্চি একটা লম্বা একটা ফাঁকা জায়গা, এবং এটার যে ভিতর দিকে ডিপ আছে সেটাও আছে 10 ইঞ্চি, এবং একটা থেকে আরেকটার হাইট হচ্ছে এটা 6 ইঞ্চি করে। নিচে দেখুন সিপিইউ রাখার যে মনিটর রাখার যে জায়গাটা, এখানে কিন্তু ফুটো করে একটা ক্যাপ লাগানো হয়েছে। তো এই মনিটর রাখার যে জায়গাটা, এটার যে মাপটা সেটা হচ্ছে হাইট আছে, উচ্চতা আছে 20 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে 29 ইঞ্চি। আশা করি এখানে প্রায় 42 ইঞ্চি মনিটর রাখা যাবে খুব ভালোভাবে। তার নিচে এই যে স্টাডি সেন্টার বলে যাচ্ছি, এটার মাপটা আছে হচ্ছে 4.5 ফিট, অর্থাৎ 54 ইঞ্চি বাই 26 ইঞ্চি। যদি পিছনে পাতলা বোর্ড ব্যবহার করা হতো 6 mm বা 9 mm, তাহলে কিন্তু পুরোপুরি 27 ইঞ্চি পাওয়া যায়। তো এটা কিন্তু বোর্ডটা 27 ইঞ্চি কাটা আছে। তো যাই হোক, সাইড দিয়ে একটু কার্নিশ ছাড়া আছে, দুই পাশ দিয়ে একটু কার্নিশ ছাড়া আছে ধরার সুবিধার জন্য, এবং হাফ ইঞ্চি করে জায়গা কিন্তু দুই পাশে ছাড়া আছে। তো তারপরেও কিবোর্ড যে প্যানেলটা, এটা আছে 14 ইঞ্চি বাই 36 ইঞ্চি, অর্থাৎ 3 ফিটের। এ যাবৎ পর্যন্ত বানানো সবচেয়ে বড়। এর আগে যে 36 ইঞ্চির কিবোর্ড প্যানেল দিইনি তা না, দেওয়া হয়েছে, but this is one of them. তো এখানে দুইটা কিবোর্ড পাশাপাশি রাখা যাবে, এবং তার নিচে 12 ইঞ্চি বাই 36 ইঞ্চির একটা বড় একটা সেলফ দেওয়া আছে, চাইলে সেখানেও কিন্তু জিনিসপত্র রাখা যাবে। এরপরে নিচে একটা ফুট স্ট্যান্ড। কিছুদিন আগে এক ভাইয়া অর্ডার করার আগে বলতেছে ফুট স্ট্যান্ড দরকার নাই, আমার ভেঙে যায়। আসলে ভেঙে যাওয়ার কারণ হচ্ছে নিচ দিয়ে হয়তো টানা থাকে না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটা টানা দেওয়া আছে, যেটা মাঝখান দিয়ে প্রেশার দিলেও সাপোর্ট পাওয়া যাবে। এই স্ক্রুগুলো, সোনালি কালারের স্ক্রুগুলো হচ্ছে তার প্রমাণ যে নিচে দিয়ে আমরা সাপোর্টের জন্য টানা দিয়েছি। পাশে দুটি ড্রয়ার, দুটি ড্রয়ারেই লক, আর নিচের যে ক্যাবিনেট পাল্লা দরজাটি, এটাতেও একটা লক। লকগুলো প্রোটক্স হাই কোয়ালিটির, বা টেপ লাগানো হয়নি এই কারণে এটা গ্লেসি প্রোডাক্ট না, এই কারণে গ্লেসি হলে এটাতে টেপ লাগিয়ে দিতাম আর বলতাম বাসায় নিয়ে গিয়ে সিঙ্গেল ব্যবহার করতে।
তো ড্রয়ারের তলাতে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং যে পাল্লাটাতে কবজা ব্যবহার করা হয়েছে, সোজা কবজা, আর একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। তো এটাতে 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, যেহেতু ছোট পাল্লা, আর এগুলোতে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, একই 4 এবং 6। আর প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজারে। সারা দেশে আপনারা কাস্টমাইজ করে not only table, সব ধরনের আসবাবপত্র অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, except sofa and dining chair. Dining টেবিলটা নিতে পারবেন। খুব দ্রুত আমরা সোফা এবং চেয়ারেও ঢুকবো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে। দর্শক, এই ছোট্ট সময়ে 2021 সাল থেকে, অর্থাৎ 20 সাল থেকে আমার চ্যানেলটা ক্রিয়েট করা, ক্রিয়েট তো অনেক আগে করা, কাজ করছি 20 সাল থেকে, বাট 21 সাল থেকে রেগুলার ছোট্ট সময় অনেক ভালোবাসা পেয়েছি। আর 2022 সালের পর থেকে এখন পর্যন্ত কি বলবো, অনেক ভালোবাসা পেয়েছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে ছোট পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনাদের জন্যই কিন্তু ফেসবুকে আসা। এই প্রোডাক্টটি অর্ডার করেছেন জয় ভাইয়া এবং উনি একজন প্রবাসী, সিঙ্গাপুর থেকে উনি অর্ডার করেছেন। ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রোডাক্টটি বানায় ডেলিভারি করতে একটু দেরি হয়ে গেছে, একটু বলতে প্রায় 15 দিন দেরি হয়ে গেছে। তো দর্শক, ইদানিং এই যে আমাদের একটা জ্যাম হয়ে গেছে, একটা ট্রাফিক জ্যাম, এটা কিন্তু হয়েছে ঈদের পর লম্বা ছুটি এবং তারপরে বৃষ্টি, আবহাওয়াজনিত কারণে এবং মিস্ত্রি স্বল্পতার কারণে। আপনারা জানেন আমি কিন্তু বিল্ড কোয়ালিটির দিকে খুবই নজর দেই এবং প্রোডাক্ট সাপ্লাইমেন্টেও একটু চেইনে যেটা সমস্যার কারণে কিন্তু প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। আরও কয়েকজনের অর্ডার আছে, দুলাল ভাইয়ের অর্ডার আছে, সেটা দেওয়া হবে, এবং আরও কয়েকটা অর্ডার আছে, সেগুলো দেওয়া হবে এই সপ্তাহে। আমি একটু দেখিয়ে দিই, রাজীব ভাইয়ের নাম একটা অর্ডার আছে। তো ওই প্রোডাক্টটির দাম যেটা সেটা বলে যায়, তাই না? এটার দাম হচ্ছে 9850 টাকা, 4.5 ফিট 54 ইঞ্চি বাই 26 ইঞ্চি টপের মাপ। হাইটটা কিন্তু আপনারা চাইলে একটু কমায়ও নিতে পারেন যাদের প্রয়োজন নাই। আর ইচ্ছা মতো পরবর্তীতে ফুটো করে করে আপনারা জায়গা মতো ক্যাপ লাগিয়ে নিতে পারবেন। 9850 টাকা। তো এই যে এরপরে দর্শক অন্যান্য প্রোডাক্টগুলোতে চলে যাই, একটু দেখাই এই সপ্তাহে আর কি কি যাবে। এই তিনটা প্রোডাক্ট যাবে আলম ভাই নামে একজনের কাছে। উনি আবার এই ড্রয়ারগুলা মিনি, এটা ল্যাপটপ টেবিল, 30 ইঞ্চি বাই, এগুলো 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি করে আছে, উচ্চতা 30 ইঞ্চি। এগুলার পেছনে ক্যাপ লাগাতে হবে, যে ক্যাপের স্বল্পতা ছিল ক্যাপ চলে এসেছে, লাগিয়ে দেওয়া হবে। দুটো করে ক্যাপ লাগিয়ে নেবে। আর ড্রয়ারগুলো উনি বামের জায়গায় কিন্তু ডান পাশে নিয়ে নিয়েছে ওনার সুবিধার জন্য। এখানে পেছনে একটা রাহুল মডেল আছে, আমার বন্ধু সে রাহুল যে কাস্টমাইজ করে দিয়েছিল বলেছিল, আর আমি সেটাকে কালার কম্বিনেশন করে বানিয়ে দিয়েছিলাম। এটাকে রাহুল মডেল নাম দেওয়া হয়েছে। এটা রাজীব ভাই অর্ডার করেছেন, যাত্রাবাড়িতে যাবে। এখানে একটা সুন্দর হোয়াইট প্লাস ব্ল্যাকের কম্বিনেশন একটা টেবিল আছে। এই পাশে আরও একটি টেবিল বানানো আছে। এগুলো সব কিন্তু ডেলিভারি যাবে এই সপ্তাহে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যে কোনো পরামর্শের জন্য, শুধু ক্রয়ের জন্য না, যে কোনো উদ্দেশ্যে আপনারা ঢাকা ফার্নিচার বাজার থেকে পরামর্শ নেওয়ার জন্য বা ক্রয় করার জন্য বা তথ্যের জন্য নিচে বাম দিকে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। আপনারা দ্বিতীয় নাম্বার যেটা 550 হোয়াটসঅ্যাপ করবেন। আর হোয়াটসঅ্যাপ করে যদি অ্যান্সার পেতে একটু দেরি হয় বা ইমো করে যদি অ্যান্সার পেতে একটু দেরি হয়, সেক্ষেত্রে প্রথম নাম্বার একটু কল করে আমাকে রিমাইন্ড করে দিবেন। যেহেতু আমি একা মানুষ আর আমি কিন্তু কোনো সাপোর্ট টিম রাখি নাই, নিজেকে অনলাইন বিক্রেতা মনেই করি না। আমি ইউটিউবে এসেছিলাম যে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে আসলে মনে করতাম যে হয়তো সবাইকে দেখানো যায়, সবাই ইউটিউব ব্যবহার করে। অনেক পরে জানতে পারি যে এটা একটা কিন্তু আয়েরও জায়গা। তো আমি যখন ডলার আয় করছি, ইনশাল্লাহ এক না একদিন আপনাদের জন্য ওই যে লাভের অংশ থেকে ডিসকাউন্ট, আমি যে বলি ডিসকাউন্ট এক্সিস্ট করে না, এক্সিস্ট করবে কোথায়? লাভ থেকে কমায় দিলে, কিন্তু কেউ লস করে বিক্রি করে না। আবার অনেকে বলে ডেলিভারি চার্জ ফ্রি, যেমন এই প্রোডাক্টটারই কিন্তু ডেলিভারি চার্জ লেগেছে, এটা চাঁদপুরে যাবে, সিঙ্গাপুর থেকে জয় ভাই অর্ডার করেছেন, বাংলাদেশে ওনার প্রতিনিধি এটা রিসিভ করবেন। আর চাঁদপুর জেলাতে যাবে, চাঁদপুর সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে এটা রিসিভ করবে। তো অনেকে বলে delivery charge free, home delivery করে দিব, কখনোই মনে করবেন না যে এমনটা হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ইনক্লুড করা থাকে দামটা প্রোডাক্টের মধ্যে। আপনারা বিচক্ষণ, আপনারা আমার চাইতে অবশ্যই ভালো বুঝবেন। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায়ের আগে আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর দোয়া করুন আবহাওয়া ঠিক হয়ে যাক এবং ঢাকা ফার্নিচার বাজার পূর্বের মতো আবার যেন সময়ের আগে প্রোডাক্ট ডেলিভারি করতে পারে, সময়ের আগেই প্রোডাক্ট যেন ডেলিভারি করতে পারে, এই দোয়াটা করবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আর যাদেরকে এখনও প্রোডাক্ট দিতে পারিনি, দেরি হচ্ছে, তাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আরও একবার। আর ধন্যবাদ জয় ভাই আপনাকে এত সুন্দর একটা প্রোডাক্ট বানানোর সুযোগ করে দেওয়ার জন্য। আশা করি আপনার প্রবাস জীবন এবং অনেক ভালো কাটবে এবং একসময় দেশে এসে আপনি এই প্রোডাক্টটি অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশে আপনার প্রতিনিধি এই প্রোডাক্ট অনেক ভালোভাবে ইউজ করবে এবং ভবিষ্যতেও আরও অর্ডার করবে। সকলের সুস্থতা আরও একবার কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 1টা বাজতেছে। আল্লাহ হাফেজ।